আসসালামু আলাইকুম। আজকে অ্যাপেক্স ট্যানারি নিয়ে কথা বলবো। অ্যাপেক্স ট্যানারি ল পেইডের একটি শেয়ার। এই শেয়ারটির ফান্ডামেন্টাল অবস্থা নিয়ে আজকে আলোচনা করব। এটি একটি ট্যানারি ইন্ডাস্ট্রিজ সেক্টরের শেয়ার। এটির ক্যাটাগরির অবস্থা বর্তমানে বি ক্যাটাগরি অবস্থান করছে। পেইড আপ ক্যাপিটাল পনেরো কোটি। কোম্পানিটির মার্কেট ক্যাপ নব্বই কোটি সাঁইত্রিশ লক্ষ এবং অথরাইজ ক্যাপিটাল পঞ্চাশ কোটি। লং টার্ম কোনো লোন নেই, এটি কোম্পানির জন্য খুবই ভালো। শর্ট টার্ম লোন আছে উনত্রিশ কোটি চার লক্ষ। রিজার্ভ এবং সারপ্লাস বারো কোটি চার লক্ষ। কোম্পানিটি স্টক মার্কেটে এনলিস্টেড হয়েছে উনিশশো পঁচানব্বই সালে।